বরগুনা পাথরঘাটায় মুসলিম পরিবারের একটি মেয়েকে হিন্দু পরিবার আটকে নির্যাতন করে জোরপূর্বক শাখা সিঁদুর পরিয়ে নেপাল শীল নামের এক যুবকের সাথে বিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের মাছেরখাল বাজারে বৃহস্পতিবার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। এতে ওই এলাকার শতাধিক উত্তেজিত জনতা এর প্রতিবাদ করে। পরে পাথরঘাটা থানা পুলিশ এসে নিয়ন্ত্রণ করে এবং নেপাল শীল ও লিজাকে নিয়ে পাথরঘাটা থানায় চলে যায়।
না না। আর আমার সাথে যোগাযোগ করে নাই।
গাইবান্ধা।
আর ওর বোনের নাম দিছে আমার শ্রাবন্তী, নাম দিছে শ্রাবন্তী।
হ্যাঁ, নূতন নাম ছিল তোমার জন্য শ্রাবন্তী, আর আগের নাম ছিল কি তোমার?
হ হ লিজা।
লিজা।
হ হ
লিজা থেকে শ্রাবন্তী হয়েছে।
তা এই যে তুমি যে আসলা, ওই যে ও জানো না ও হিন্দু,
না, আমি জানি না।
তা কি বলে পরিচয় ছিলেন?
ওরে দেখলে টের পাওয়া যায় না যে ও হিন্দু না মুসলমান। আমরা ভাবতাম মুসলমান।
ওর কথা ভাইয়া, আর বুইনের লাগে ও বুইন
ও আইসা এনা আইসা আর আমার
ওর বুইনে হাসি লই আইছে বেড়াইতে আরে দেখাইতে।
এটা জানি, এটা হলো আপনার দোমাসি একটা হাসি, হ্যাঁ, সাইকেল চালায়।
হ্যাঁ,
ওইটা হইলে ওরা হইলে পালা গান করে। এইখান থেকে ওরে নিয়ে এসে যে আমাদের দেশের বাড়ি তো দক্ষিণ অঞ্চলে, চল যাই ঘুরে আসি। এই ঘুরতে ইয়ে গরু আলাই আর আল্লাহ গেছে দিয়ে।
বাড়িতে নামতে দেয় নাই কয়দিন, হাসি আজকে দেখাই গেছে, এই কারণে নিয়ে হয়েছে। দেখা ও খায় ঢাকা।
ভিডিওর স্ক্রিনে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন। মেয়েটিকে আসলে হিন্দু বানানো হয়েছে। একটি মুসলমান ঘরের একটি মেয়ে, তাকে পাথরঘাটা এনে জোরপূর্বক তাকে একটি হিন্দু ছেলের সাথে বিবাহ দিয়েছে। আমরা সেই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনার নাম কি?
মুসাম্মদ লিজা, মুসাম্মদ লিজা।
হ্যাঁ, আচ্ছা, মোসাম্মদ লিজা।
হ, গাইবান্ধা ডিস্ট্রিক্ট,
বাড়ি কোন বাড়ি কোন জায়গায়?
গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আপনি এই পাথরঘাটে আসছেন কিভাবে?
আমার হাসি আমারে ই করে নিয়েছে, আমার বোকা দিয়ে নিয়েছে, নিয়েছে আর আমার বিয়ে দিছে। আমি জানতাম না, আমি জানতাম না যে আমার বিয়ে দিব।
আচ্ছা, আপনাকে কি বললে নিয়ে আসছে এই পাথরঘাটায়?
আমারে কইছে নো আমাদের দেশে যাই, ঘুরতে যাই।
আচ্ছা, তারপর
পরে আমি আমার আয়া পড়মুনি। পরে এই কথা কয়ে নিয়ে এসে নিয়ে এসে পরে আমার বিয়ে দিছে।
তা আপনি জানতেন না যে এই হাসি বা হাসি এই যে ভাই নেপাল এরা হিন্দু?
না, আমি জানতাম না।
আচ্ছা, আপনার হাতে তো দেখতেছি যে শাখা, তারপরে মাথায় সিঁদুর আছে।
আমারে জোর করে পড়াইয়া নিয়েছে।
বিবাহ হয়েছে কতদিন হয়েছে আপনার?
চার দিন হয়েছে।
চার দিন হয়েছে।
হ্যাঁ,
পরিবারের সাথে যোগাযোগ করতে পারেন না?
না না, এটা পারি নাই।
আচ্ছা, এখন কি
তারপরে আমার কালকে রাইতে হাসি মারছে, নেপাল মারছে আমারে।
না মারো নাই তুমি আমারে, না খাবার মারো নাই। আবার কোমর পাইতে নাচতে দিবার নাইছিল, জানেন আপনারা?
আচ্ছা, এখন আপনার বাবার সাথে কথা বলছেন আপনি?
হ্যাঁ, কথা বলছি আমি।
কি বলতেছে আপনার বাবা?
আমার আব্বু আইবো।
আসতে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন নেপাল, এই নেপাল মূলত হিন্দু, নেপালের সাথেই বিয়ে হয়েছিল এই মেয়েটি এবং যতটা জানলাম যে মেয়েটি কিন্তু মুসলমান, তাকে জোরপূর্বক হিন্দু করা হয়েছে।
আপনার এলাকার বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাইবান্ধা ডিস্ট্রিক্ট।
আপনার বাবা করে কি?
আমার বাবা কৃষি কাজ করে।
আচ্ছা, আপনি আপনি কি কাজ করতেন?
আমি গান করি, বাউল শিল্পী।
শিল্পী, গান করতেন না? এই হাসির সাথে পরিচয় কিভাবে?
ওই শিল্পী জগতে।
বাউল গান করতেন? বাউল গান শিল্পী।
হ্যাঁ, ও বাউল শিল্পী করতো, বাউল গান করে।
আচ্ছা, আপনি এই যে
মোহাম্মদ নাম সমাপ্তন করিয়া কিন্তু এই পরিবারটা আমার এলাকাটার খুব মুখ দাঁড়াই রাখছে। এই পরিবারটা আসলে অন্যায়ভাবে মানুষকে হয়রানি করতেছে, মিথ্যে মামলা, ধর্ষণ মামলা দিয়ে হয়রানি করতেছে। এই পরিবারটার সাথে কেউ কেউ যদি যায় ব্যবস্থা দিতে তাকে একটা মামলার সাথে জড়িয়ে জড়িয়ে ইদানিং হাসি যে হাসির নামে যে কমপ্লেন করছে এই ভিকটিম, এই হাসি পাচারকারী মামলায় জেল খাচ্ছে, হাসির নামে হাসি পাচারকারী যে জেলও খাচ্ছে, তার নামে একাধিক মামলা আছে। আপনারা যাই দেখেন তার পরিবারের সাথে এই এলাকার মানুষের কারোর সাথে মিল নাই। যে এই প্রতিবাদ করতে যাই হয়তো আমার নামে একটা মামলা হতে পারে, আমি আপনাদের কাছে মেসেজ দিতে পারি, এই পরিবার হয়তো আমাকেও একটা মামলা জড়াতে পারে। সে বিষয়ে আমি চাই প্রশাসন এবং আপনারা সহযোগিতা, যাতে এই পরিবারটা বা এই মুসলমান মুসলমানদের আপনার উপর আঘাত করা হয়েছে, কলেমার উপর আঘাত করা হয়েছে, এ বিষয়ে আপনাদের মাধ্যমে সুষ্ঠু একটা সমাধান আমরা চাই। আমি জনপ্রতিনিধি হিসাবে ধন্যবাদ সবাইকে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু এই যে মেয়েটি, এই মেয়েটি মূলত আসলে মুসলিম পরিবারের সন্তান।
তো দেখতে পাচ্ছেন আসলে এখানে আসলে উত্তেজিত জনতা, কারণ এই মেয়েটা মূলত মুসলিম পরিবারের এবং এই মেয়েটির নাম আসলে লিজা। এবং এই যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন এই মূলত হিন্দু, এই মেয়েটিকে জিম্মি করে তারপর হিন্দু বানিয়ে তারপর বিয়ে করেছে, বিয়ে করে তারপর মেয়েটিকে হত্যা করবে হুমকি দামকি দেওয়ার পর। জোরপূর্বক মূলত আসলে মুসলিমকে মুসলিম মেয়েকে হিন্দু বানানোর প্রতিবাদে কিন্তু এই যে দর্শক দেখতে দেখতে পাচ্ছেন এবং তারা কিন্তু এক প্রকার আসলে উত্তেজিত হয়ে গেছে, কারণ এই যে লিজা লিজাকে মূলত একটি হিন্দু পরিবার আটকে তারপর মুসলমান বানিয়ে তারপর শাখা সিঁদুর পরিয়ে তার দিয়ে দিয়ে রাত্রে কিন্তু বিভিন্ন রকমের অত্যাচার করছে এবং এমনকি মেয়েটি বলেছে যে ধর্ষণ করার চেষ্টা করেছে। এবং এখানে কিন্তু উৎসুক জনতা অনেকটা আসলে উত্তেজিত হয়ে গেছে, কারণ এই মেয়েটাকে মূলত রাতে ব্যাপক মারধর করা হয়েছে বলে অভিযোগ করেছেন এই যে লিজা মেয়েটি। কি এর সম্পর্কে আর একটু বলে রাখি, কারণ এই কিছুদিন আগে কিছুদিন আগে তার বাবাকে আসলে একটি লাঠি দিয়ে মেরে আঘাত করে তারপর তার বাবা কিন্তু হত্যা করেছে সেই ছেলেটি কিন্তু এই। এবং এই এর বোন সাথী নাম, হাসি নাম, এই হাসির কিন্তু বিভিন্ন রকমের অভিযোগ আছে, মানুষ মানুষ পাচার করে এমন এমন কিন্তু অভিযোগ রয়েছে। তো মানব পাচারের সাথেও কিন্তু অভিযোগ রয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন তারই এলাকায় কিন্তু উত্তেজিত জনতা।
যেহেতু আমি আমার অনুকূলে নাই, যেহেতু পাবলিক মুসলমান খেপে গেছে সবাই, যদি আমি কোনো দায়ী নাই, কিন্তু যেহেতু আমি ওকে আনার সাথে সাথে আমার কাছে আসার সাথে আমি প্রশাসনকে ইনফরমেশন করছি। এই মিডিয়া আপনার এসআই ভাই ভাই আমি ওদেরকে সামাল দিতে পারতেছি না ভাই, এরা তো খুব বিশৃঙ্খল হয়ে গেছে। আমি বোঝাও মাছের খাল, মাছের খাল ভাইয়া। আচ্ছা ভাইয়া, মাছের খাল আলী হোসেন ভাই, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ মাছের খাল বাজারে ভাইয়া, মাছের খাল বাজারে ভাইয়া, ঠিক আছে ভাইয়া। আলী হোসেন ভাই, আমি তো ওসি সাহেবকে বলি না, আমি আমাদের মেন বিড অফিসার ভিডে আলী হোসেন ভাই ভিডে আমাদের এলাকা, আমি ইউনিয়নের কর্মকর্তাকে জানাইছি ওকে ধরার আমার কাছে আসার সাথে সাথেই আমি আমার চেয়ারম্যান মহোদয়কে জানাইছি, করছি। আর সাথে সাথে আমি থানায় ফোন দিয়েছি যে হয়তো বা এইসব বিষয়ে বড় ধরনের একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। তারা আমাকে ইনফরমেশন দিয়েছেন যে আপনার হেফাজতে রেখে তার গার্ডিয়ানের কাছে পৌঁছে দেওয়া আপনার দায়িত্ব। আমি বলছি যে আমার অনুকূলে থাকলে আমি দায়িত্ব নেবো, নিলাম, আমার অনুকূলে না থাকলে আমি দায়িত্ব নেবো কেমন? যেহেতু একটি মুসলমানকে জোরপূর্বক করে তিন দিন আটকাই রেখা আমার এলাকায় একটা খারাপ দুশ্চরিত্র মহিলা দেখেছে, সেটা শাসক থানা থেকে আসার পর কথা বলছেন তারা যে আমি আসতেছি, এখন বলতেছে আসতেছি।
থানা থেকে আসতে আছে
আমি চাই আমার এলাকায়, আমার এলাকাটাকে মুক্ত, ওরা যদি আমার এলাকায় না থাকে আমার এলাকাটা সম্পূর্ণ ভালো থাকে। কারণ ওরা একা লুটপাট করে। ওনার পাঁচ সাতটা মেয়ে, পৃথিবীর একটা মেয়ে মারা গেছে কারেন্ট অ্যাক্সিডেন্টে, সেখানে তিন চারজন লোককে আসামি করে অনেক বছর ভোগান্তির ভিতরে রাখছে। এই কারণে কেউ মুখ খুলতে চায় না। আজকে আমার কাছে মেয়েটা আছে, কালকে যে আমার নামে মামলা হবে না এটার কোনো গ্যারান্টি নাই। সেক্ষেত্রে আপনাদের মিডিয়ার কাছে আমার আবেদন, এই বিষয়টা আপনারা ভালোভাবে তদারকি করবেন। আর গার্ডিয়ানের পক্ষ থেকে আমার এলাকার যে আমি কথাগুলো বললাম কি কথাগুলো আসলে সত্যি কিনা এই বিষয়ে আমার উপজেলা প্রশাসন আছেন, আমার ওসি গ্রহণ করছেন, অফিসার আছেন, তাদের কাছে আপনারা জানেন ওদের নামে আসলে মামলা আছে কিনা বা বিভিন্ন জায়গায় ওরা মানুষকে হয়রানি করতেছে কিনা। এদের ভিতরে ওই এই ছেলেটা আমার বাবাকে মারছে, সেক্ষেত্রে আমার এলাকার তিন চারজন মানুষকে এলাকায় থাকতে দেন না, হুমকি দিয়ে যেতে আমরা এই মারার মামলার সাথে তাকে জড়িত করা হবে। আমরা এখানে বারবার উপজেলা চেয়ারম্যান নিয়ে আমি রাত্রে বৃষ্টিতে বসার চেষ্টা করছি যে একটা সমাধানে আসতে, কিন্তু তারা একটা আলটিমেটাম ছুড়ে দিয়েছে। তার তার ননদ ননদ থাকে এখানে, ননদের জামাই থাকে এখানে, আমার এখানে আমার বাজারে সেলুন দেয়, তাকে বলছে যে বাড়ির জমি রেখে দিয়ে যাইতে হবে, বাড়ি বাড়ি যদি রেখে দিয়ে যায় তাহলে ওকে ছাড়িয়ে দেওয়া হবে, ওর সাথে আপোষ মেমস হবে। আমরা বলছি এটা তো কোনো সমাধান না, একজন পৈতৃক সম্পত্তি ছেড়ে দিয়া আপনার সাথে অনর্থক ভাবে, যেহেতু নেপাল সাক্ষীতে আমি জবানবন্দি দিয়েছে
তাহলে মূলত এই মেয়েটার সাথে ঘটনা ঘটছে কি সেটা একটু বলেন।
মেয়েটা নিয়ে, মেয়েটা তো আমার কাছে এই মাগরিব নামাজ বা এসার এসার পর পর আমার কাছে আসছে, সেটা হয়তো জানছে যে আলামিন মেম্বার নামে এক লোক আছে এলাকায়, সে তাড়াতাড়ি একটা লিগেল বিচার পাবে, সেই সব সেই জন্য আমার কাছে ফোন আসছে।
মেয়েটির সাথে ঘটনা ঘটছে কি?
আমাদের এখানে আসছে, আমি ওরে আসার সাথে সাথে আমি আমি সাথে সাথে থানায় ফোন দিই, যেহেতু বিষয়টা যদি পাবলিক জানাজানি হয় তো হয়তো আমার আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকবে না, সেজন্য আমি ওকে বসি বসাইছি, বসাইয়া সাথে সাথে আপনাদের ফোন দিই, আপনাদের মাধ্যমে যাতে এই বিষয়টা ভালো মতো তদন্ত জানা হোক। যেহেতু ও যে মুসলমান, সে শিওর বাবার কাছে আমি ফোন দিচ্ছি, শুধু মুসলমান, ওকে শারীরিক টর্চারিং করা হয়েছে, শুধু শুধু ওকে মুসলমান ধর্ম বানানো হয় না, হিন্দু বানানো হয় নাই, ওকে শারীরিক টর্চারিং করা হয়েছে। ওকে রাত্রে হুমকি দেওয়া হয়েছে, মার্ডার করে দেবে, ওর বাবাকে মার্ডার করছে, সেরকম ওকে মার্ডার করবে। ও এই কারণে বাড়িতে থাকতে পারে না। আজকে আজকে ও যে ওকে ওকে জিম্মি করে আনছে, সে আজকে ঢাকা চলে গেছে, আর বোন আর বোন ঢাকা চলে গেছে, যে ওকে নিয়ে আসছে ফাঁসি, যার কারণে ও একটু সুযোগ পায়, সুযোগ পাইছে, সুযোগ পাই আজকে আমাদেরকে জানাতে সক্ষম হয়েছে। আপনাদের মাধ্যমে যাই এই বোনের সুস্থ বিচার, ঠিক আছে, আসসালামু আলাইকুম।